বিয়ের এক বছরের মাথায় গৃহবধূকে খুন করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ফাঁসি দেওয়া ছোট নির্মল জ্যোতির ঘটনা ঘটনায় গৃহবধূর পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গ্রেফতার গৃহবধূর স্বামী। ধৃতের নাম মোহাম্মদ সমীর। জানা গিয়েছে, ফাঁসি দেওয়ার চিয়ারুগুচির হাফিজা খাতুনকে এক বছর আগে বিয়ে করেন মোহাম্মদ সমীর। বিয়েতে যৌতুক পণ দেওয়ার পর থেকে আরও পণের দাবিতে মারধর অত্যাচার করা হয় হাফিজাকে। গোটা ঘটনার সমীরের পরিবারের প্রতি অভিযোগ ওঠে দুই দিন আগেও বাপের বাড়ি থেকে পণ নিয়ে আসার জন্য চাপ দিচ্ছিল বলে জানা গিয়েছে। শনিবার দুপুরে হাফিজাকে মারধর করে ঝুলন্ত অবস্থায় খুন করার অভিযোগ করেন হাফিজার বাবা মোহাম্মদ সাইরুল। পুলিশ তদন্তে নেমে বধূর স্বামী মোহাম্মদ সমীরকে গ্রেফতার করেছে। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। গোটা ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। মৃতের বাবার ঘটনায় সবাইকে কঠোর শাস্তির দাবি জানান।
আমার মেয়ে কিছুদিন আগে আমাকে ফোন করেছিল,
হুম, তারপর বলুন।
ফোন করে বলতেছে আমার মারধর করতেছে, আমার শ্বশুর আমাকে মারধর করতেছে, আমাকে টাকা লাগবে, এক লাখ টাকা আমি দিচ্ছিলাম একবার। আবার কিছুদিন পরে আবার ফোন করছে, বাবা এরকম এরকম আরও টাকা লাগবে, আমি তিরিশ হাজার টাকা দিছি। দেওয়ার পরে আজকে বাড়ি আসতে চাইছিল, ফোন করে দিয়েছি, ফোন লাগতেছে না। কিছুক্ষণ পরে মোটামুটি দুইটা দেড়টার দিকে ফোন করছে আমাকে, পাড়ার লোক বলতেছে তোমার মেয়ে মারধর করে মেরে ফেলেছে, মেরে ফেলে দিছে। এই শুনে আমি হসপিটালে গেছিলাম।
এখন কি চাইছেন, কি বলবেন?
আমি সাজা চাই ওর, ওদের সবারকে সাজা চাই।
কার সাথে? মানে আপনার মেয়ের শ্বশুর বাড়ির লোকের বিরুদ্ধে থানায় লিখিত করেছেন?
হ্যাঁ, সবারকে করেছি আমি, দিয়েছি।
লিখিত দিয়েছেন? আপনাদেরকে আগে জানানো হয়নি যে তার কি হয়েছিল?
না, জানাইনি। আবার ওর শ্বশুর বাড়ির লোক এখানে কেউ যায় নাই আবার।
মানে মানে বিয়ের পর থেকে টাকার দাবি করছিল,
হ্যাঁ, টাকার দাবি করছিল।
এর ফলেই কি মেরে ফেললো আপনার মেয়ে?
এই ফলে
আপনার নাম?
এমডি শাহরুল মোহাম্মদ।